সবাই কচ্ছে যে কালকে Bangladesh ঠেকে গেছে আফ্রিকার কাছে। তা আমারে কচ্ছে কি যে এই নিয়ে একটা গান টান বানালিন, তো কি গান বানাবে, তো রাগের জ্বালাতে গা জ্বলে যাচ্ছে আম্পায়ারে যে কাজ করেছে। তা ওই এক দুই কলি গান, কেউ বাজে কমেন্ট করবেন না। মোরে ধরে বান্ধে বাঙালিদের ঠগাই দিলি শালার আম্পায়ার, আফ্রিকার পেলিয়ার কি তোর মার ভাতার। মোরে ধরে বান্ধে বাঙালিদের ঠগাই দিলি শালার আম্পায়ার, আফ্রিকার পেলিয়ার কি তোর মার ভাতার। ওরে জানি না গোপন গোপনে কয় টাকার দিয়েছে অফার, আফ্রিকার পেলিয়ার কি তোর মার ভাতার। ওরে আম্পায়ার আসলে টাউট, এলবিডাব্লুর দিল আউট, মাহমুদুল্লাহ রিভিউ নিয়ে ফিরে পাইল তার জীবন। আম্পায়ার আসলে টাউট, এলবিডাব্লুর দিল আউট, মাহমুদুল্লাহ রিভিউ নিয়ে ফিরে পাইল তার জীবন। ওরে ভালো খেলছে তৌহিদ হৃদয়, তারে কইরা দিলি বিদায়, বাঙালিরা মধ্য গাঙ্গে দিল সাঁতার, আফ্রিকার পেলিয়ার কি তোর মার ভাতার। ওরে ধরে বান্ধা বাঙালিদের ঠগাই দিলি শালার আম্পায়ার, আফ্রিকার পেলিয়ার কি তোর মার ভাতার, আফ্রিকার পেলিয়ার কি তোর মার ভাতার। এর আগের জেলাতে গানটা বানাইছি, এক দুই কলি গান, সে যেন কেউ বাজে কমেন্ট করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।